আসসালামু আলাইকুম। নতুন ডিজাইনের একটি জামা তৈরি করে দেখাবো আজকের এই ভিডিওতে। আমি এই জামাটি তৈরি করার জন্য মাত্র 1.5 গজ কাপড় নিলাম, 2 হাত বহরের। এই জামাটি তৈরি করব 4 বছর মেয়েদের জন্য। আজকের এই ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তারাই কিন্তু এই কাজটা শিখতে পারবে। দেখেন আমি এখানে 2 হাত বহরের একটা কাপড় নিলাম, কাপড়ের লম্বা নিলাম 10 ইঞ্চি পরিমাণ। এটা হাফ বডির কাপড়। কাপড়টা চার পাটে ভাঁজ করে নিয়েছি। এখানে 5 ইঞ্চি একটা দাগ দিব, এখান থেকে নিচের দিকে 5 ইঞ্চি একটা দাগ দিব। এই দাগটা এইভাবে টেনে দিব। এখানে আমি 7 ইঞ্চি একটা দাগ দিলাম, নিচের দিকে 6.5 ইঞ্চি একটা দাগ দিলাম। এই জামাটা আমি তৈরি করব 4 বছর মেয়েদের জন্য। আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন নিচটাকে আমি এইভাবে রাউন্ড করে নিয়েছি হাফ ইঞ্চি পরিমাণ। তো আপনারা কিন্তু এইভাবে দাগ দিয়ে দিবেন। গলার পাশে 2 ইঞ্চি এবং লম্বা দিতে হবে 3.5 ইঞ্চি পরিমাণ। এইভাবে গোল গলা দাগ দিয়ে দিতে হবে। আজকের এই ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তারা যে কোনো সাইজের জন্য এই জামাটা তৈরি করে নিতে পারবে একদম সহজ নিয়মে। তাই রিকোয়েস্ট করব যারা ভিডিওটা দেখতেছেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন আমি এখানে হাফ বডি কাটিং করে নিয়েছি, সামনের পার্ট এবং পিছনের পার্ট। তো এখানে একটি কাপড় নিয়েছি গলা কাটিং করার জন্য। তো কাপড়টাকে সাইড পার্টে ভাঁজ করেছি, ভাঁজ করে নেওয়ার পর কাপড়টা এখানে রাখবো। তো কাপড়ের উপরে কিন্তু আমাদের হাফ বডিটা বসায় নিতে হবে। তো বসায় নিয়েছি। এবার হাফ বডির মাপে কিন্তু আমরা যে হাফ বডিতে যে গলা কাটিং করেছি এই গলার কাটিং মাপ অনুযায়ী কিন্তু আমরা এরকম দুইটা গলা কাটিং করে নিব। তো দেখেন গলাটা কাটিং করে নেওয়ার পরে আমাদের এই কাপড়ের সাইডে চিকন করে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিব। তো এইভাবে কিন্তু দোনোটা আমি সেলাই করে নিয়েছি। এবার হাফ বডির উপরে আমাদের এই গলার পট্টিটা বসায় নিতে হবে। তো দেখেন আমি বসায় নিতেছি। বসায় নেওয়ার পর এখানে একটা সেলাই দিয়ে দিলাম। সেলাই দেওয়ার পর আরেকটা চাপ সেলাই দিতেছি। হ্যাঁ, আমি এই জামাটা তৈরি করতেছি 4 বছর মেয়েদের জন্য। আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে কমেন্টের মাধ্যমে আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নেবেন, কোন জায়গার মাপটা কিভাবে নেবেন। দেখেন আমি শোল্ডারটা কিভাবে জয়েন করতেছি, আপনারাও এইভাবে জয়েন করে নেবেন। দেখেন দুই পাশের শোল্ডার কিন্তু আমি লাগাই নিতেছি। হ্যাঁ, 4 বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করব মাত্র 1.5 গজ কাপড় দিয়ে, 2 হাত বহরের। তো দেখেন এখানে আমি গলাটা সেলাই করে নিয়েছি। এবার হচ্ছে আমাদের গলার উল্টো দিকে এইভাবে একটি চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো আপনারাও চাইলে ঘরে বসে এরকম একটি জামা তৈরি করতে পারেন বাচ্চাদের জন্য। তো দেখেন আমি গলার পট্টি এখানে সেলাই করে নিয়েছি। তো আমাদের হাফ বডি কমপ্লিট। তো দেখেন এখানে দুইটা কাপড় নিয়েছি এই হাতার জন্য। এখানে লম্বা নিলাম 7 ইঞ্চি পরিমাণ, আর এখানে 20 ইঞ্চি পরিমাণ চওড়া নিলাম। তো একটা কাপড়ের উপর একটা কাপড় এভাবে রেখে কাপড়টাকে ডাবল বাজে ভাঁজ করে দিব। এখানে 5 ইঞ্চি একটা দাগ দিব, এখান থেকে নিচের দিকে 2.5 ইঞ্চি একটা দাগ দিব। তো এই দাগগুলো দেওয়ার পর আমাদের হাতাটাকে এইভাবে রাউন্ড করে কাটিং করে নিব। আমি আপনাদেরকে একটা হাতা সেলাই করে দেখাবো। দেখেন কাপড়ের মাথায় হাফ ইঞ্চি পরিমাণ কাপড়টা এইভাবে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিবেন।
তো যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তারা কিন্তু কাজটা সহজেই শিখে নিতে পারবে। তো দেখেন আমি হাতাটার কাপড়টাকে দুই ভাঁজ করে এটা অর্ধেক রাবার নিলাম। তো রাবারটাকে কেটে দুইটা পার্ট করে নিলাম দুইটা হাতার জন্য। তারপরে এখানে দেখেন আমি রাবারটা এখানে লাগাই নিতেছি। আমি কিভাবে রাবারটা লাগাইতেছি আপনারাও যদি ভালো করে ভিডিওটা দেখেন তাহলে কিন্তু রাবারটা আপনারা এইভাবে লাগিয়ে নিতে পারবেন। আর হ্যাঁ, এই জামাটা কিন্তু আপনারা চাইলে 1 বছর থেকে 10 বছর মেয়েদের জন্য তৈরি করতে পারবেন। তো 10 বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নেবেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। 5 বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নেবেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন। তো দেখেন রাবারটার উপর দিয়ে কিন্তু একটা সেলাই দিয়ে দিয়েছি। এবার এখানে কিন্তু আমরা ছোট ছোট করে কুচি দিব। তো দেখেন এই জামাটা যদি আপনারা তৈরি করেন, হাতার সামনে রাবার দিবেন, হাতার গোড়ায় কুচি দিবেন, তাহলে কিন্তু জামাটা খুব সুন্দর হবে। তো দেখেন হাফ বডির কাছে আমি হাতাটা কিভাবে জয়েন করতেছি। এখানে দেখেন কুচিটা দেওয়ার পর হাফ বডিটা এইভাবে আমি জয়েন করে নিতেছি। তো এখানে আপনারা অবশ্যই ডাবল সেলাই করবেন, আমি আপনাদের বোঝানোর জন্য একটা সেলাই করলাম। তো দেখেন হাতাটা এইভাবে লাগাই নিয়েছি, এই হাতাটার মতোই কিন্তু দুইটা হাতা আপনারা লাগিয়ে নেবেন। তো দেখেন আমি কিন্তু দুইটা হাতা এইভাবে লাগাই নিয়েছি। এবার এখান থেকে হাফ বডি আমরা সেলাই করে দিব। আমি আমার মাপ অনুযায়ী হাফ বডি সেলাই করে নিতেছি, আপনারাও আপনাদের মাপ অনুযায়ী হাফ বডি সেলাই করে নেবেন। তো দেখেন এই জামাটা চাইলে আপনি 1 বছর মেয়েদের জন্য তৈরি করতে পারবেন, 5 বছর মেয়েদের জন্য তৈরি করতে পারবেন, যে কারো জন্য কিন্তু এই জামাটা আপনি তৈরি করতে পারবেন একদম সহজ নিয়মে। তো আমি রিকোয়েস্ট করব ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। দেখেন নিচের পাট তৈরি করার জন্য এখানে আমি 17 ইঞ্চি পরিমাণ কাপড়ের লম্বা নিয়েছি, আর 2 হাত বহরের পুরো কাপড়টা নিতে হবে। তো এই নিয়মে কিন্তু আমাদের দুইটা কাপড় নিতে হবে। দেখেন 17 ইঞ্চি পরিমাণ লম্বা এবং 2 হাত বহরের পুরো কাপড়টা নিতে হবে। ভিডিওটা আপনারা এখান দিয়ে টানবেন না, এখান দিয়ে ভালো করে দেখেন। যে কোনো এক পাশে আপনারা সেলাই করে কাপড়টা জয়েন করে দিবেন। হ্যাঁ, আমি এখানে সেলাই দিয়ে দিলাম এবং এই সেলাইয়ের উপরে কিন্তু একটা চাপ সেলাই দিয়ে দিলাম। আপনারা একটু ভালো করে দেখেন, আমি এখানে কিন্তু চাপ সেলাই দিয়ে দিলাম। এবার এই কাপড়টাকে দুই ভাঁজ করে আপনারা এখানে রাখবেন, এখানে ভালো করে খেয়াল করবেন। তো দেখেন এখানে কাপড়টাকে আমি দুই পাটে ভাঁজ করে নিয়েছি। তো দুই পাটে ভাঁজ করে নেওয়ার পর এখানে আমরা 5.5 ইঞ্চিতে একটা দাগ দিলাম। দেখেন ভালো করে দেখেন। আর এখানে আমরা 10 ইঞ্চিতে একটা দাগ দিব। 4 বছর মেয়েদের জন্য দেখেন জামাটা কিভাবে তৈরি করতেছি। আপনারা ভিডিওটা না টেনে দেখলে যে কোনো সাইজের জন্য এই জামাটা তৈরি করে নিতে পারবেন একদম সহজ নিয়মে। দেখেন আমি চক দিয়ে কিন্তু রাউন্ড করে একটা দাগ দিয়ে দিয়েছি। এবার এই দাগ অনুযায়ী কিন্তু আমাদের এই কাপড়টা কাটিং করে নিতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে জামার সামনের ডিজাইন করবো এটা দিয়ে। কিভাবে আমি ডিজাইনটা করব সেটা একটু ভালো করে দেখেন। এখানে কিন্তু টিকিন দিতে হবে। তো আমি কিন্তু এখানে টিকিন দিয়ে নিলাম। তো এখানে আপনারা মেশিন সুই নেবেন, মেশিন সুই দিয়ে কুচি দিবেন। তো দেখেন আপনারা এখানে হাত দিয়ে কুচি দিলে কুচিগুলা ছোট বড় হবে, সব জায়গায় অ্যাকুরেট হবে না। এই জন্য মেশিন সুই দিয়ে কুচি দিলে কুচিগুলা সব দিকে অ্যাকুরেট থাকবে, কোনো জায়গায় বাড়তি কম থাকবে না। তো আমি বলবো আপনারা মেশিন সুই দিয়ে এই কুচিটা দিয়ে দেন।
তো দেখেন আমি 4 বছর মেয়েদের জন্য নিচের পাট নিলাম কত, 17 ইঞ্চি পরিমাণ এবং হাফ বডির পাট নিলাম 10 ইঞ্চি পরিমাণ। সেলাই করার পর হাফ বডি থাকবে 8.5 ইঞ্চি পরিমাণ। তো এইভাবে এই মাপগুলো আপনাকে বুঝতে হলে অবশ্যই আমাকে কমেন্ট করতে হবে। কমেন্টের মাধ্যমে সুন্দর করে আপনাকে বুঝিয়ে দিব কোন জায়গার মাপটা কত ইঞ্চি নেবেন। দেখেন সুন্দর করে কিন্তু আমি পুরো কাপড়টায় কুচি দিয়ে নিয়েছি। আপনারাও কিন্তু এইভাবে পুরো কাপড়টায় কুচি দিয়ে নেবেন। এরকম 4টা কাপড় নিতে হবে। দেখেন 2 হাত বহরের 5.5 ইঞ্চি পরিমাণ লম্বা আর চওড়া কিন্তু 2 হাত বহরের পুরো কাপড়টাই নেবেন। তো নেওয়ার পরে দেখেন কাপড়টার একটার সাথে একটা এইভাবে আমরা জোড়া দিব, একটার সাথে একটা এইভাবে জোড়া দিয়ে আমরা কাপড়টাকে লম্বা করব। দেখেন আমি কিন্তু এখানে একটার সাথে একটা কাপড় জোড়া দিয়ে কাপড়টাকে লম্বা করতেছি। একটু ভালো করে তাকাইলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো দেখেন আমি লম্বা করে নিতেছি। হ্যাঁ, এই জামাটা চাইলে আপনারা যে কোনো সাইজের জন্য কিন্তু তৈরি করতে পারেন। তো 2 হাত বহরের কাপড় দিয়া যে কোনো সাইজের জন্য আপনারা চাইলে এই জামাটা তৈরি করতে পারেন। তো দেখেন এখানে এই কাপড়ের যে কোনো এক সাইডে আমরা চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিব। তো দেখেন যে কোনো সাইডে আমরা চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিলাম এবং মেশিন সুই দিয়ে কিন্তু ছোট ছোট করে কুচি দিতেছি। হ্যাঁ দেখেন আপনারা কিন্তু এইভাবে ছোট ছোট করে কুচি দিয়ে নেবেন। অবশ্যই আপনারা ছোট ছোট করে কুচি দিয়ে নেবেন। দেখেন আমি পুরো কাপড়টা এইভাবে কুচি দিয়ে নিয়েছি। তো এবার একটু ভালো করে আপনারা তাকান আমি কিভাবে এই কুচির পাটটা জয়েন করতেছি। দেখেন আমি যে প্রথমে যে পাটটা কুচি দিয়েছি এটার বাঁ দিকে কিন্তু আমি যে এখানে রাউন্ড করেছি এখান থেকে কিন্তু এই পাটটা লাগিয়ে নিতেছি। আমি কিভাবে লাগাইতেছি আপনারা যদি ভিডিওর দিকে ভালোভাবে লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর যদি ভিডিও টেনে টেনে দেখেন তাহলে ভাই কিছুই শিখতে পারবেন না এই ভিডিওটা থেকে। দেখেন পুরো কাপড়টা এখান থেকে সুন্দর করে সেলাই করে দিতে হবে। তো দেখেন এখানে কিন্তু আমি একটু কম রেখেছি, আর এখানে এক পাশে পুরোটা জয়েন করতে হবে, এক পাশে কিন্তু কিছুটা রেখে জয়েন করতে হবে। তো কিছুটা কেন রাখবেন সেটা আপনাদেরকে দেখাইতেছি। তো এখানে কিন্তু অবশ্যই একটা চাপ সেলাই দিতে হবে, উপরের পাড়ে কিন্তু একটা চাপ সেলাই দিতে হবে। তো দেখেন আমি 4 বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতেছি। তো দেখেন এখানে কিন্তু আমি একটু কম রেখেছি আর এদিকে পুরোটা রেখেছি। তো রাখার পর দেখেন এটা এইভাবে জয়েন করে নেবেন। একটু ভালো করে যদি আপনারা ভিডিও দিকে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন কিভাবে আমি জয়েন করতেছি। তো এইভাবে কিন্তু নিচের পার্ট আমাদের জয়েন করে নেওয়া হয়ে গেছে। এবার যেই পার্টটা আপনারা কুচির পার্টটা কম রেখেছেন সেই পার্টটা এটার সাথে জয়েন করে দিবেন। দেখেন আমি কিন্তু জয়েন করে দিতেছি। আপনারা যদি ভিডিওটা এখান দিয়ে না বোঝেন, ভিডিওটা একটু পিছনের দিকে টানায় দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। একদম সহজ নিয়মে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যেইভাবে দেখাইলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ দেখেন আমি কিন্তু নিচের পার্ট কুচি দিয়ে নিয়েছি। এবার এই হাফ বডির সাথে আমাদের এই পার্টটা এখান থেকে জয়েন করতে হবে। দেখেন হাফ বডির পার্টটা আমরা উল্টো করে নিয়েছি আর এই কুচির পার্টটা এখান দিয়ে আমরা এখান দিয়ে ঢুকিয়ে দিব। ঢুকিয়ে দেখেন আমরা কিভাবে জয়েন করতেছি। এখানে কিন্তু জয়েন করে নিতে হবে। তবে এখানে আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, কুচির পাট এবং উপরের পাট, যেই পাটে কুচি দিবেন সেই পাটটা এবং উপরের পাটটা যাতে কুচি দেওয়ার পরে অ্যাকুরেট থাকে, এটা আপনাদেরকে ভালো করে লক্ষ্য রাখতে হবে। নিচে যেই পাটে কুচি দিবেন এই পাটটা এবং উপরের হাফ বডির পাট যাতে অ্যাকুরেট থাকে। দেখেন আমাদের কিন্তু জামাটা তৈরি করা হয়ে গেছে। তো আপনারাও চাইলে এই ডিজাইনের জামা তৈরি করতে পারেন। মাত্র দুই হাত বহরের 1.5 গজ কাপড় দিয়ে আমি 4 বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত কি।